Hello friends, back to my channel. এসে গেলাম আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে।
তুমি খুবই এক্সাইটেড, সবাইকে মারছে। চলো এখন তোকে এখানে দৌড়াই আমরা।
আমরা কোথায় চলে যাচ্ছে আমরা?
আমরা এক জায়গায় যাচ্ছি, চলো চলো, আর কথা বলবো না, চলো গাইস।
আজ সবাই পাহাড়ে উঠছে, সূর্য পাহাড়, সবাই উঠে গেছে। রয়েছে নদী, দেখতে পাচ্ছ এখানে নদী। সবাই পড়ে যাও ডিগবাজি খায়।
সবাই পড়ে দাও আমার নিয়ে।
তোমরা এই গাছটাকে চিনতে পারছো? এই গাছটা হলো গাছটি হলো শয়তান গাছ। যাদের বাড়ি শয়তানের আগমন আছে তাদের বাড়ি দিয়ে গিয়ে। বন্ধুরা আমরা কেন এসেছি এতটা পথ হেঁটে তোমরা দেখলেই বুঝতে পারবে। খালি লাস্ট ফিনিশিংটা তোমাদেরকে দেখাবো। শয়তান গাছটার মধ্যে কি ধরেছে দেখতে পারবে, শয়তানের বীজ ধরেছে। এই বীজগুলো থেকে আরো শয়তানের আবিষ্কার হবে। এখানে কলা বাগান আছে, তোমরা কলা যারা খাওনি কলা বাগানে এসে কলা খেতে পারো। এখানে খুব সুন্দর পিকনিক প্লেস আছে, পিকনিক এসে খেতে পারো। পারছো এতটা দূরে, এতটা দূরে দেখতে পারছো, জুম করে দেখাচ্ছি, সেটা হচ্ছে জগন্নাথ টেম্পল। এসে গেছি আমাদের কোকরাঝাড় জগন্নাথ মন্দিরের প্রাঙ্গণে। সেখানে এসে আমরা উপস্থিত হয়ে আছি। তোমরাদেরকে দেখাচ্ছি কিরকম হয়েছে আমাদের এই মন্দির। সবাই তো সবা সবখানের মন্দির দেখেছ, জগন্নাথ পুরীর মন্দিরও দেখেছ, আমাদের কোকরাঝাড় মন্দিরটাও তোমরা এসে দেখতে পারো। এখানে এখনও পুরাপুরি এখনও সম্পূর্ণ হয়নি মন্দিরটা, মানে কিছুটা বাকি আছে, রং করা কিছু বাকি আছে, এখনও রং করা হয়নি, মানে উপরটা এখনও কিছু হয়নি, জাস্ট হচ্ছে নতুন। তবুও তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের উচ্চা টেম্পলটা। তো এটাই হচ্ছে মন্দির। তো এইদিকে আমরা এসেছি রাস্তা দিয়ে, এই রাস্তাটা দেখতে পাচ্ছ হিন্দা রাস্তা। ভবিষ্যতে এখানে রাস্তাটাও হবে।
তবে আমরা এসে গেছি মন্দিরের প্রাঙ্গণে। তবে ভিতরে আমরা এখন প্রবেশ করব। তবে দেখতে পারবে মন্দিরের ভিতরটা খুব সুন্দর করেছে। তবে তোমরাও এসে দেখতে পারো, দর্শন করতে পারো, আর আসলে আমাদেরও ভালো লাগবে। আমাদের জগন্নাথ দেবের এখানে মন্দির, তো এখানে জগন্নাথ দেবকে বসাবে। তো এখানে জাস্ট ছবিগুলো রেখেছে, আর পাশে আছে আমাদের প্রভুপাদ।
এই হচ্ছে প্রভুপাদ। তবে আমি ভেবেছিলাম লং শর্ট ভিডিও বানাবো, কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেল, তাই লংভাবে ছাড়লাম। তবে আমার কথাগুলো জাস্ট তোমাদের মজা করার জন্য বলেছি, আমার কথাটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে। জয় শ্রী জগন্নাথ। আরও ফিরবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো বিপুল।